সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের trigonometry নিয়ে আলোচনা করব, যেখানে পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করা থাকছে। চলো শুরু করি। প্রথম প্রশ্নটা বলেছে প্রদত্ত সম্পর্ক থেকে থিটা অপনয়ন করো, যেখানে বলে দেওয়া আছে a sec theta plus b tan theta equals to x এবং b sec theta plus a tan theta equals to y। তাহলে আমরা যেই তথ্য দেওয়া আছে সেই দুটো সমীকরণ আমরা আগে লিখে নিচ্ছি। যে তথ্যটা দেওয়া আছে a sec theta plus b tan theta equals to x, আরেকটা দেওয়া আছে কি b sec theta plus a tan theta equals to y। বলেছে এখান থেকে থিটাটাকে অপনয়ন করতে। ভালো করে খেয়াল করে দেখো, এইখান থেকে আমাদের ইচ্ছে মতো পদ্ধতি অবলম্বন করে আমরা সেক থিটা এবং ট্যান থিটার মান বের করব। সেটা তুমি পরিবর্ত ব্যবহার করতে পারো, তুলনামূলক ব্যবহার করতে পারো, অপনয়ন করতে পারো বা বজ্রগুণন করতে পারো। আমি বজ্রগুণন করছি, দেখে নাও। তাহলে এইটাকে আমরা একটু সাজিয়ে লিখে নিচ্ছি, বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করব তাই। তাহলে কি লিখছি, a sec theta plus b tan theta minus x equals to zero. এটিকে লিখছি b sec theta plus a tan theta minus y equals to zero. এটাকে দিচ্ছি আমি এক নম্বর সমীকরণ, এটাকে দিচ্ছি আমি দু নম্বর সমীকরণ। ঠিক আছে, তাই লিখছি সমীকরণ দুটিকে বজ্রগুণন পদ্ধতিতে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করে পাই। ঠিক আছে, বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা মান কার বের করতে চাইছি, সেক থিটা এবং ট্যান থিটার। তাহলে সেক থিটা এবং ট্যান থিটার যে সহগগুলো আছে সেইগুলোকে আমাকে লিখে নিতে হবে। দেখো ভালো করে যে সেক থিটার সহগ কি আছে, সেক থিটার সহগ আছে প্রথমে এ, ট্যান থিটার সহগ বি। আচ্ছা এখানে লিখে দিই সেক থিটা ট্যান থিটা এখানে ওয়ান। তাহলে সেক থিটার সহগ কত এ, ট্যান থিটার সহগ কত বি, আর ওয়ানের সহগ কত মাইনাস এক্স। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো সেক থিটার সহগ হচ্ছে বি, ট্যান থিটার সহগ হচ্ছে এ, ওয়ানের সহগ হচ্ছে মাইনাস ওয়াই। ঠিক আছে, এইবার আমরা সেক থিটার মান যেহেতু বের করছি তাহলে sec theta by equals to tan theta by equals to one by.
দেখো এবার সেক থিটার যখন মান বের করবো তখন এইটাকে আর ধরবো না, এবার কি করব, ডান দিকে যাব। তাহলে কি আছে বি, যেহেতু বজ্রগুণন তার মানে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করে উপর থেকে নিচে নামবো, আবার নিচ থেকে উপরে উঠবো। তাহলে কি আছে সেক থিটা যখন বাদ, তাহলে আমরা ডান দিকে যে করছি তাহলে কি দেখতে পাচ্ছি বি, তাহলে কোনাকুনি নিচে নামবো, তাহলে কত হবে মাইনাস বি ওয়াই, এই যে বি আর minus Y minus B Y. এবার নিচ থেকে উপরে উঠবো তাহলে একটা মাইনাস হবে, এবার এটা এটা গুণ, তাহলে কত হলো minus A X minus A X, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এ এক্স, বোঝা গেল? এবার ট্যান থিটা, ট্যান থিটা যখন ধরবো তখন এইটা বাদ, এবার ডান দিকে যাব, ডান দিকে দেখতে পাচ্ছি কি মাইনাস এক্স আছে, তাহলে এবার কোনাকুনি নিচে নামবো, তাহলে এটার সঙ্গে কোনাকুনি কে হবে এইটা, তাহলে কত হলো মাইনাস বি এক্স, এই যে মাইনাস বি এক্স। এবার কি আছে উপর থেকে নিচে নেমে গেছি, এবার নিচ থেকে উপরে উঠবে, উঠতে হবে, এটা হচ্ছে কত মাইনাস এ ওয়াই, আর তার সামনে একটা মাইনাস, তাহলে প্লাস এ ওয়াই, ঠিক আছে। এবার ওয়ান যখন নেব তখন আবার ডান দিকে যাচ্ছি, ডান দিকে কিছু নেই, তাহলে আবার শুরুতে চলে আসতে হবে, উপর থেকে নিচে নামছি এ স্কোয়ার, নিচ থেকে উপরে উঠবো তার আগে একটা মাইনাস বি স্কোয়ার, বুঝে গেল? তাহলে অতএব sec theta equals to A X minus B Y by A square minus B square, tan theta equals to A Y minus B X by A square minus B square, বোঝা গেল? তাহলে সেক থিটার মান পেলাম, ট্যান থিটার মান পেলাম। এবার আমরা এইখান থেকে সেক থিটা এবং ট্যান থিটার মধ্যে সম্পর্কটা আমরা ব্যবহার করব। আমরা কি জানি, অতএব sec square theta minus tan square theta equals to one. এখানে অতএব হবে না, এখানে যেহেতু হবে, যেহেতু sec square theta minus tan square theta equals to one, এখানে আমরা মানটা বসাচ্ছি। সেক স্কোয়ার থিটা মানে কি X minus B Y by A square minus B square তার whole square minus A Y minus B X by A square minus B square তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত ওয়ান। এটাকে যদি একটু সাজিয়ে নিই তাহলে ডান দিকে আমরা লিখতে পারবো, আমি ডান দিকে লিখছি, কি লিখতে পারবো এ এক্স মাইনাস বি ওয়াই তার whole square plus B X minus A Y তার whole square equals to A square minus B square তার whole square, A square minus B square তার হোল স্কোয়ার। সরি, এখানে একটা মাইনাস ছিল, তাহলে এটা মাইনাস হবে, বোঝা গেছে? এটা হচ্ছে প্রথম অঙ্ক। চলো এবার দ্বিতীয় অঙ্কটা দেখে নিই। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে, sine to the power four A plus sine square A equals to one হলে প্রমাণ করো tan to the power four A minus tan square A equals to one. খুব সুন্দর একটা অঙ্ক, যে তথ্য দেওয়া আছে সেই তথ্যটা আগে আমরা লিখে নিচ্ছি। তথ্য দেওয়া আছে কি, sine to the power four A plus sine square A equals to one. এইখান থেকে যতটুকু সিম্পলিফিকেশন করা যায় আমি করে নিচ্ছি। দেখো কি আছে, লিখতে পারবো কি sine to the power four A equals to one minus sine square A, One minus sine square A মানে কি? One minus sine square A মানে হচ্ছে কস স্কোয়ার এ। তাহলে sine to the power four A equals to cos square A, ঠিক আছে? তাহলে sine to the power four A মানে কত? Cos square এ। চলো এবার তাহলে আমরা অঙ্কটা শুরু করছি। তাহলে অঙ্কটা আমাকে শুরু করতে গেলে বাম পক্ষ যেহেতু প্রমাণ করতে বলেছে, বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে করতে হবে, আমি বাম পক্ষ ধরে করছি। তাহলে বাম পক্ষ সমান বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? Tan to the power four A, tan to the power four A minus tan square A, এইটা দেওয়া আছে। চলো এখান থেকে আমরা কি লিখতে পারবো দেখো, tan to the power four A মানে হচ্ছে sine to the power four A by cos to the power four A minus sine square A by cos square A, এইটুকু দেওয়া আছে। চলো এবার আমি দেখছি যে sine to the power four A সমান কত? কস স্কোয়ার এ। তাহলে এটাকে কি লিখতে পারবো? Cos square A by cos to the power four A minus sine square A by cos square A. বোঝা গেল? এইবার দেখে নাও, কস স্কোয়ার এটা কেটে যাবে, তাহলে কস স্কোয়ার একটা কেটে গেলে এখানে কি পড়ে থাকবে? কস স্কোয়ার এ পড়ে থাকবে। তাহলে one by cos square A minus sine square A by cos square A. এটা কী হলো? লসাগু দেখো, লসাগু হলো কস স্কোয়ার এ, তাহলে পড়ে থাকলো কি? One minus sine square A, one minus sine square A. এটাকে যদি আমি ডান দিকে করি তাহলে দেখো one minus sine square A মানে কি? কস স্কোয়ার এ। তাহলে cos square A by cos square A মানে কত হলো? ওয়ান। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। বোঝা গেছে? এইভাবে করতে হবে। চলো এবার আমরা তাহলে তিন নম্বর অঙ্কটা দেখে নিই। তিন নম্বর অঙ্কটা বলেছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ হলে tan A by two tan C by two plus tan B by two into tan D by two এর মান নির্ণয় করো। চলো আমরা যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ পেয়েছি, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, চলো এবিসিডি যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয় এ বি সি ডি, ভালো করে খেয়াল করে দেখো এ এর বিপরীত কোণ হচ্ছে সি, বি এর বিপরীত কোণ হচ্ছে ডি। আমরা বৃত্তস্থ চতুর্ভুজের ধর্ম হিসেবে জানতাম যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এ এবং সি এর যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, বি এবং ডি এর যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, চলো তাহলে এবার আমরা অঙ্কটা শুরু করি। লিখে দিচ্ছি তাহলে যেহেতু এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব এ প্লাস সি সমান একশো আশি degree imply A by two plus C by two সমান কত? নব্বই ডিগ্রি। অনুরূপে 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 B by two plus D by two সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে কি, এ বাই টু যে কোণটা এবং সি বাই টু যে কোণটা পরস্পর পূরক কোণ, এবং বি বাই টু এবং ডি বাই টু কোণ দুটোই কিন্তু পরস্পর পূরক কোণ। এইবার আমরা প্রমাণে চলে যাচ্ছি, যে প্রমাণটা আমাদের করতে বলেছে, অর্থাৎ যার মান আমাদের নির্ণয় করতে বলেছে। চলো তাহলে মানটা কি নির্ণয় করতে বলেছে, বলেছে tan A by two into tan C by two plus tan B by two into tan D by two. ঠিক আছে, মান বের করছি। তাহলে tan A by two into tan C by টুকে লিখতে পারবো আমরা ninety degree minus A by two, ঠিক আছে, প্লাস ট্যান বি বাই টুটাকে রেখে দিলাম, tan ninety degree minus B by two লিখছি এটাকে, কেন? কারণ যে আমরা দেখছি B by two plus D by two সমান নব্বই ডিগ্রি, বোঝা গেল? এবার দেখো tan A by two into tan ninety degree minus theta মানে কট থিটা, তাহলে cot A by two plus tan B by two রাখলাম, ট্যান বি বাই টু রাখলাম। এবার দেখো tan ninety degree minus theta মানে হচ্ছে কট থিটা, তাহলে কট বি বাই টু। আমরা জানি ট্যান থিটা এবং কট থিটা পরস্পরের কি অনন্যক, তাহলে tan A by two into cot A by two মানে কত ওয়ান, এটার ক্ষেত্রে কত ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত টু, বোঝা গেল? তাহলে এই হলো আমাদের তিন নম্বর অঙ্ক। এবার আমরা চার নম্বর অঙ্কটা দেখে নিই। চার নম্বর অঙ্কটা বলেছে একটি বৃত্তের দুশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে ওই বৃত্তের ব্যাসার্ধ কত? ঠিক আছে, এই অঙ্কটা করতে বলেছে। আমরা সবসময় একটা কথা মনে রাখবো, সেটা হলো যে যখনই আমরা বৃত্তের চাপ থেকে বৃত্তের কোণ বের করতে যাব তখন যে বৃত্তের কোণটা বেরোবে তার একক কিন্তু হবে রেডিয়ান। বোঝা গেছে ব্যাপারটা? চলো তাহলে আমরা শুরু করছি। আমরা কি জানি? আমরা জানি চাপ বাই ব্যাসার্ধ সমান হচ্ছে কোণ বা কেন্দ্রস্থ কোণ। ঠিক আছে, চাপ বাই ব্যাসার্ধ সমান হচ্ছে কেন্দ্রস্থ কোণটা। ঠিক আছে, চলো বৃত্তের কেন্দ্রস্থ কোণ। চলো তাহলে আমরা এখান থেকে কি করছি, ধরি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর সেমি। ঠিক আছে, তাহলে অতএব অতএব কি হবে, চাপ বাই ব্যাসার্ধ, চাপ কত বলেছে দুশো কুড়ি, তাহলে দুশো কুড়ি বাই ব্যাসার্ধ মানে আর সমান কত, কোণ, কোণ কত ষাট ডিগ্রি, কোণ কত বলেছে ষাট ডিগ্রি, তো এটাকে রেডিয়ানি করতে হবে, তাহলে কি হবে পাই বাই একশো আশি দিয়ে গুণ করে দিতে হবে। এইবার দেখো বুঝে গেল? এইবার তাহলে আর এর মানটা যেহেতু বের করছি তাহলে আর সমান কত হবে দেখো, দুশো কুড়ি থাকলো উপরে, গুণ হয়ে গেল একশো আশি, যেহেতু নিচে আছে এটা, এটাকে উপরে নিয়ে গেলাম তাহলে উপরে হয়ে যাবে, তাহলে এগুলো সব নিচে নামবে, তাহলে একশো আশি নিচে আছে তাহলে এটা উপরে উঠে গেল, তাহলে ষাটটা উপরে আছে তাহলে ষাটটা নিচে নেমে যাবে ইন্টু পাই।
এইবার আর সমান কত? তাহলে দুশো কুড়ি গুণ একশো আশি ভাগ ষাট গুণ, দেখো পায়ের মান হচ্ছে বাইশের সাত, তাহলে যেহেতু পাইটা নিচে আছে তাহলে এটা উল্টে যাবে, তাহলে কি হয়ে যাবে এটা সাতের বাইশ, বোঝা গেছে? তাহলে ষাট তিনে একশো আশি বাইশ দশে দুশো কুড়ি, তাহলে কত হলো? ইমপ্লাই আর সমান হচ্ছে সাত তিনে একুশ দশে দুশো দশ সেমি। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দুশো দশ সেমি। বোঝা গেছে অঙ্কটা? চলো এবার আমরা লাস্ট অঙ্ক দেখে নিই। লাস্ট অঙ্কটা বলেছে sine five theta equals to sine square thirteen plus sine square seventy seven degree হলে থিটার মান নির্ণয় করো। চলো আমরা অঙ্কটা দেখে নিচ্ছি, যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা থেকে। Sine five theta equals to দেওয়া আছে কি সাইন স্কোয়ার তেরো ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার সাতাত্তর ডিগ্রি, এই তো বলে দিয়েছে। চলো এখান থেকে থিটার মান বের করতে বলেছে। দেখো অঙ্কটা একটু শুধু ঘুরিয়ে দিয়েছি আর কিছু না। চলো sine five theta equals to দেখো সাইন স্কোয়ার তেরো ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস তেরো degree, sine square five theta equals to sine square তেরো ডিগ্রি প্লাস, দেখো এবার sine ninety degree minus theta মানে কি কস থিটা, তাহলে এটা কি হয়ে যাবে কস স্কোয়ার তেরো degree imply sine square, sorry sine square না সাইন ছিল, sine five theta equals to sine square theta plus cos square theta মানে ওয়ান, আমরা জানি সেটা। এবার দেখো সাইন কত ডিগ্রির মান ওয়ান, তোমরা ত্রিকোণমিতিক টেবিল থেকে নিশ্চয়ই জানো যে সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, তাহলে sine five theta equals to sine নব্বই ডিগ্রি ইমপ্লাই কি করবে, তাহলে ফাইভ থিটা ইকুয়ালস টু নব্বই degree imply theta equals to কত আঠেরো ডিগ্রি, নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে তো আঠেরো ডিগ্রি হয়, তাহলে থিটার মান কত বেরোলো আঠেরো ডিগ্রি। বোঝা গেল অঙ্কটা? তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো জানাতে কমেন্ট করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, সাথে বেল আইকন প্রেস করে রেখো, অল নোটিফিকেশান অন করে রেখো, যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।